तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।
জয় হিন্দ।
এবারে কাকদ্বীপ ফুটবল একাডেমির পতাকা উত্তোলন করবেন কাকদ্বীপ ফুটবল একাডেমির সভাপতি মাননীয় শ্রীযুক্ত দেবকুমার দাস মহাশয়ের। সাথে সাথে 16টি ক্লাবের পতাকা উত্তোলিত হবে এবং প্রত্যেকের হাতে যারা বেলুন রয়েছে, প্রত্যেকে বেলুন ওড়াবে।
বেলুন কেউ ছাড়বেন না। আপনাদেরকে বলা হয়েছিল যে আপনারা কেউ বেলুন ছাড়বেন না। বেলুনটা এখন ছাড়বেন না। বেলুনটা রাখুন, বেলুনটা ধরে রাখুন।
এই মানে পাকিস্তানি পতাকা উঠেছে।
আমরা যখন বলবো তখন আপনারা বেলুনগুলো ছাড়বেন। আপনারা কেউ বেলুন ছাড়বেন না এখন।
হাতে ধরে রাখুন বেলুনগুলি।
আচ্ছা, 16টা দলের আমাদের কর্মকর্তা পতাকা উত্তোলন করুন একসঙ্গে।
16টি ক্লাবের
1, 2, 3। সবাই মিলে হাততালি দেন। কাকদ্বীপ ফুটবল কার্নিভ্যাল কি জয়! কাকদ্বীপ ফুটবল কার্নিভ্যাল কি জয়! কাকদ্বীপ ফুটবল কার্নিভ্যাল কি জয়!
সোম, সোম স্টেজের পাশে আসবে।
এবারে আমরা
ওই শ্রীকান্ত, ওটা কি জামা? XLL, XLL।
উপভোগ করছে।
একটু জোরে করতালি হোক। মাঠে এত লোক আছেন, কাকদ্বীপ ফুটবলের জন্য একটু জোরে করতালি হোক সকলে।
আমাদের সকলকে বলছি, একটু ছেড়ে দিন, সবাই দেখুক। ব্যারিকেডটা একটু কভার করে দিন, সকলে দেখুক, মাঠে সমস্ত দর্শকরা দেখুক। একটু সবাই ছেড়ে দিন, মাঠে সমস্ত দর্শকরা দেখুক। সবাই একটু ফাঁকা হও, ফাঁকা হও, একটু ফাঁকা হও। যারা ঘিরে রেখেছে তারা থেকে বলছি ফাঁকা হও।
শ্রীযুক্ত মহাশয়।
ফাঁকা করো। এটাকে ফাঁকা করো।
একটু ফাঁকা করে দিন, দর্শকরা দেখবে।
অনুরোধ করছি, আমরা অনুরোধ করছি এখান থেকে সরে যান, মাঠের সবাই দেখুক। আমাদের এবছরের নতুন সংযোজন, এটা একটা রিভলভিং চেয়ার।
ফাঁকা করুন।
আমরা মাঠের কিছুক্ষণের মধ্যেই এটা ঘুরতে শুরু করবে।
আমরা বারবার বলছি ফাঁকা হন। সবাই ফাঁকা হন।
কিছুক্ষণের মধ্যেই এটা ঘুরতে শুরু করবে। এবছরের নতুন সংযোজন।
ভলেন্টিয়ার, সবাই ফাঁকা করো, ফাঁকা করো, সবাই ফাঁকা হও, ফাঁকা হও।
একটু সরে যান, একটু সরে যান।
সবাই ফাঁকা করো, সবাই ফাঁকা করো।
আর বিভিন্ন জায়গায় মাঠের বিভিন্ন জায়গাতে বোমা দেওয়া রয়েছে, আতশবাজি আছে, আপনারা সাবধানে দাঁড়ান।
দায়িত্বে আছে।
ওইখান থেকেই আমাদের যেখানে মাননীয় বিধায়ক সাহেব বসেছেন, দেবকুমার দা, ওখান থেকে সরিয়ে দাও, ওখানে বাজি আছে। সবাইকে বসে যেতে হবে, তা নাহলে অসুবিধা হবে ওখানে।
সবাই একটু সরে যান, সবাই সরে যান, সবাই সরে যান, সবাই সরে দাঁড়ান।
সরে যান, নাহলে ওখান থেকে সরে দাঁড়াতে হবে।
অনুরোধ করছি, একটু সরে দাঁড়ান। এই দৃশ্য সকলে দেখুন, হাজার হাজার মানুষ কাকদ্বীপ বিধান ময়দানে উপস্থিত হয়েছে।
পিছন দিকে সবাই সরে যান।
এর নতুন আমাদের
সবাই সরে যান। সবাই সরে যান।
কিন্তু সরে যান সকলে।
এরা থাকবে, এরা থাকবে।
এক অভিনব প্রয়াস হল।
যারা মাঠের প্রান্ত থেকে দেখছেন তাদের অসুবিধে হচ্ছে, আপনারা একটু সরে যান।
দুদিকটা একটু ফাঁকা রাখো। আমি বারবার বলছি, তোমরা দুদিকে মাঠে ফাঁকো, মাঠটা ক্লিয়ার করো, সবাই দেখতে পাবে, সবাই দেখতে পাবে। সরে আসো, সবাই চেপে যাও, সবাই থাকো।
এই চেয়ারটা যখন ঘুরবে সবাই হাততালি দেবেন। চেয়ারটা যখন ঘুরবে
সবাই পিছন দিকে সরে আসো, সরে আসো। আমি বারবার বলছি, ওটা
সরে আসাটাই ভালো, আতশবাজি রয়েছে।
পিন্টু, পিন্টু বেরোনো হবে না, পিন্টু বেরোনো হবে না, তুমি সরে যাও। পিন্টু, তুমি সরে যাও, তুমি মাঠের মাঝখানে যাও। কোনো কিছু হবে না, আমি না বলা পর্যন্ত।
একটি নতুন সংযোজন হচ্ছে।
সবাই হাত তালি দাও।
নতুন প্রয়াস আমাদের।
হাত তালি দিন সবাই।
করতালি।
সবাই সরে যাও, সবাই সরে যাও।
সঙ্গীত।
এক অসাধারণ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
আকাশ বাতাস কিভাবে হয়ে উঠছে
সরে যাও, সরে যাও। আপনার
বিভিন্ন রঙে আজ আকাশ মুখরিত।
এবার এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
এর মধ্যে যে
শুধু এমএলএ সাহেব, আর কেউ না। সবাই সাইড, সবাই সাইড হও, সবাই সাইড হও। সব, সব ফাটবে। স্যার একা হাঁটবে, ফাটবে, স্যার একা হাঁটবে, এরকম করে যাওয়া হবে। করতালির মাধ্যমে আপনারা স্বাগত অভিনন্দন জানাই। সকল দর্শনার্থীদের বলছি, করতালির মাধ্যমে আপনারা এই মুহূর্ত থেকে অভিনন্দন জানাই।
আচ্ছা, সার্কেলের মধ্যে থেকে একটু যদি বেরিয়ে আসে ভালো হয়, দর্শক দেখতে একটু সার্কেলের বাইরে চলে আসুন সকলে, সেটা সার্কেলের একটু বাইরে আসুন।
আমরা সাদা পায়রা শান্তির প্রতীক প্রতি বছর যেমন ভাবে উড়িয়ে কাকদ্বীপ ফুটবল কার্নিভ্যালের শুভ সূচনা করি, আমাদের সম্মাননীয় বিধায়ক, আমাদের কাকদ্বীপ ফুটবল কার্নিভ্যালের প্রাণপুরুষ, তিনি এখন সাদা পায়রা উড়িয়ে শান্তির বার্তা দিচ্ছেন সকলকে। হাততালি সকলে। কাকদ্বীপ ফুটবল কার্নিভ্যালের শুভ সূচনা হলো।
এরপরে যেসব দর্শকের হাতে আমরা বেলুন দিয়েছি, এই আমাদের ফুটবল কার্নিভাল 2026-এর বেলুন ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা ওই বেলুনগুলো ছাড়বেন। Be ready. ওটা ভালো ভালো। দেখুন, আপনি ধরুন।
কাকদ্বীপ ফুটবল
কার্নিভাল 2026।
বাতাসে উড়িয়ে দিচ্ছে।
সবাই ছাড়ো।
মানুষের
প্রত্যেককে বেলুন দেওয়া হয়েছে। প্রত্যেকে বেলুন ছাড়ো।
ফুটবল কার্নিভাল।
হাতে হাতে
হাজার হাজার বেলুন
ছেড়ে দাও এবারে।
আকাশ বিভিন্ন রঙে রঙিন হয়ে উঠছে।
সব বেলুনগুলো ছেড়ে দিন, সব বেলুনগুলো ছেড়ে দিন।
সমস্ত বেলুন ছেড়ে দিন।
প্রত্যেকেই ছাড়ুন যাদের হাতে বেলুন রয়েছে।
ছেড়ে দিন।
হ্যাঁ। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাকদ্বীপ ফুটবল কার্নিভ্যালের গত বছর উদ্বোধন করেছিলেন, একবারে পার্সোনালি তিনি এসেছিলেন, ইন পার্সন তিনি এসেছিলেন আমাদের অত্যন্ত প্রিয় সাংসদ শ্রীযুত বাপি হালদার মহাশয়। এবছর হঠাৎই তার পরিকল্পনা, তার প্রকল্প পড়াতে, তার প্রোগ্রাম হওয়াতে তিনি হঠাৎ করেই দিল্লি তাকে যেতে হয়েছে। তিনি তবে মেসেজ পাঠিয়েছেন আমাদেরকে, তার হয়ে আমরা উদ্বোধন করে দেব। তিনি কোনো না কোনো দিন এসে আমাদেরকে তার শুভেচ্ছা জানাবেন। কাকদ্বীপ ফুটবল কার্নিভ্যালের শুভ উদ্বোধক কিন্তু বাপি হালদার মহাশয়, তিনি আমাদেরকে মেসেজ পাঠিয়েছেন। বিশেষ জরুরি কারণে তাকে হঠাৎই দিল্লি যেতে হয়েছে পার্লামেন্টে বিশেষ কাজের জন্য। এই জন্য আমরা আপনাদের কাছে দুঃখিত যে তিনি কোনো না কোনো দিন আমাদের এই টুর্নামেন্ট চলাকালীন এসে আমাদের সঙ্গে তিনি শুভেচ্ছা বিনিময় করবেন। তিনি মেসেজ পাঠিয়েছেন, সরাসরি তিনি কথা বলবেন আমাদের সঙ্গে।
প্রথমে সকলকে নমস্কার। কাকদ্বীপ ফুটবল কার্নিভালের যে সকল ক্রীড়াপ্রেমী মানুষজন উপস্থিত আছেন, তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আজকে একটা ইমার্জেন্সি প্রোগ্রামের জন্য আমাকে বেরিয়ে যেতে হয়েছে। আপনারা জানেন যে দিল্লিতে পার্লামেন্ট চলছে, সেখানে যাওয়ার জন্য বেরিয়ে যেতে হলো আমাকে, নইলে আমি নিশ্চিতভাবে উপস্থিত থাকতাম সেখানে। সকলের যারা ক্রীড়াপ্রেমী মানুষ, যারা খেলা দেখছেন, বিশেষ করে যে সকল খেলোয়াড়বৃন্দ, যে সকল টিম যারা অংশগ্রহণ করেছে, তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। প্রত্যেক বছরের ন্যায় এবছরও কাকদ্বীপ ফুটবল কার্নিভাল সুন্দরভাবে সফলতাভাবে শেষ হোক এবং সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
আমরা শুভেচ্ছা বার্তা যে পাঠিয়েছেন সেটি আমরা প্রত্যেকেই শুনলাম।
সম্মানীয় সাংসদ তিনি তার শুভেচ্ছা বার্তা জানালেন এবং তার প্রতিনিধি হিসাবে তিনি যাকে অত্যন্ত শ্রদ্ধা করেন, ভক্তি করেন, সেই শ্রীযুত মন্টুরাম পাখিরা মহাশয় এবারে শুভ উদ্বোধন ঘটাবেন ফুটবলে লাথি মেরে। আমাদের কাকদ্বীপ ফুটবল কার্নিভ্যাল 2026 শুরু হলো কাকদ্বীপ বিধান ময়দানে। ফুটবলের গোলের দিকে যাচ্ছেন স্যার, সবাই হাততালি দেবেন, সবাই হাততালি দেবেন।
কেউ যাবেন না।
ধীরে ধীরে মাস্টারমশাই মলয় বাবু সহযোগিতা করছেন।
একটু জোরে হাততালি হবে না?
মাঝখান থেকে আমরা সরাসরি চলেছি মাঠের পশ্চিম দিকের গোল প্রান্তে, যেখানে মাননীয়
বিধানসভা বিধায়ক মাননীয় শ্রী মন্টুরাম পাখিরা মহাশয়।
বলটা গড়িয়ে গড়িয়ে নিয়ে
গোল হবে কিন্তু, গোল হবে, জোরে করতালি দিতে হবে, গোল হবে।
একটু পরেই তিনি মাঠের প্রথম গোলটি করবেন।
দেখুন।
কাকদ্বীপ ফুটবল কার্নিভ্যাল 2026 একটি গোলে
গোল! গোল করে শুভ উদ্বোধন করলেন আমাদের সব ফুটবল কার্নিভালের অনুপ্রেরণাদাতা।
সকলের ভালো লেগেছে? যদি ভালো লাগে একটু জোরে হাততালি দেবেন।
একটু জোরে হাততালি।
হাততালি। মূল মঞ্চে আমরা ফেরত যাচ্ছি। দুইটি দলের প্লেইং 11 মাঠে নামার জন্য অনুরোধ করছি। আমাদের গৌতম দা, গৌতম সামন্ত মহাশয় অনেক আগে আপনাদেরকে ফোন করে জানিয়েছেন দুইটি দলের
থিম সং, থিম সংটি চালাবেন।
প্লেয়ার হাজির করুন। থিম সং বাজাতে হবে, থিম সং। কাকদ্বীপ ফুটবল কার্নিভাল 2026-এর থিম সং বাজাও। ফুটবল কার্নিভালের থিম সং।
স্যার, একটু বাজিয়ে দিচ্ছেন।
ভলেন্টিয়ারদের বলছি, মাঠটাকে পরিষ্কার করবে। ভলেন্টিয়ারদের বলছি।